আসসালামু আলাইকুম, ভালো আছেন সব? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো, আমি সকাল থেকে আর কি আমার মানে রান্না শুরু করছি আর শপিং করছি, সব তা আপনার লগে তুলিয়া ধরছি। আর আমি যে আমার যে গল্প গল্পটা আমি আপনার লগে শেয়ার করতাম, আর আমি কিতা কিতা করছি আপনারা দেখো। শাকিলের ছোটবেলা কাটতো এই শিমুর সাথে। আজ যেন সব কিছু মনে পড়ে যাচ্ছে। শিমু একদিন তাকে গোবরে ফেলে দিয়েছিল এবং সাঁতার কাটতে গিয়ে পানিতে ডুবাতে চেয়েছিল। তখন শাকিল সাঁতার জানতো না। পরে শিমু শাকিলের জন্য অনেক মারও খেয়েছিল। আর সব কিছু যেন স্মৃতির পাতায় ভেসে উঠছে। শাকিল শিমুকে দেখছে, অনেক বড় হয়ে গেছে মেয়েটা, দেখতে অনেক রূপবতী। শাকিল ও শিমু সারা গ্রাম ঘুরে ঘুরে সন্ধ্যের দিকে বাড়িতে ফিরল। শিমুলের মামি শিমুকে তা বলতে শুরু করলেন, যা তা বলতে শুরু করলেন, দুদিন পরে বিয়ে দিতে হবে, লোকেরা যদি দেখে একা একা পরপুরুষের সাথে সন্ধ্যাবেলা বাড়ি ফিরছিস, তাহলে তোকে কে কি কেউ কেউ নেবে? আমাদের ঘরে বসে আর কয়দিন খাবে? বাপটা তো তোর খেয়াল রাখে না, আমারও মেয়ে সন্তান আছে। এই বলে যা তা বলতে শুরু করলেন। শাকিলের দাদি যেন কিছুই বলতে পারছেন না। শাকিল শুয়ে আছে, কিছু বই পড়ছে, সামনে পরীক্ষা, পরীক্ষাটা ভালো করে দিতে হবে, না হলে এই ভাব ভাবতেই শায়লার কথা মনে পড়ে গেল। মন কখন কার প্রাণে ছুটে যায় কেউ বলতে পারে না। মেয়েটা রাগী, অহংকারী, তবুও যেন তার প্রতি একটা টান এসে যায় শাকিলের। সে বুঝতে পারে শায়লা তার মনের মধ্যে একটা স্থান করে নিচ্ছে। শাকিল তৎক্ষণাৎ ভাবনা দূর করে বলে উঠল, এইসব আমি কি ভাবছি? এটা কি কখনো হয়? শায়লা কি কখনো তাকে ভালোবাসবে? যে মেয়েটা অনেক রাগী, অহংকারী, সে কি কাউকে ভালোবাসতে পারে? আমি আর এইসব ভাবব না, বরং পরীক্ষার জন্য প্রস্তুতি নেই। প্রতিদিনের মতো আজও শায়লা কলেজে এলো। কলেজের চারপাশটায় চোখ বুলাতে লাগলো, কি যেন খুঁজছে। স্নেহা পাশে দাঁড়িয়ে জানতে চাইল, কিছু কিরে, কিছু খুঁজছিস? স্নেহার কথায় কিছুই বলতে পারল না। স্নেহা বুঝতে পারল ও শাকিলকে খুঁজছে। স্নেহা বলল, তুই হয়তো শাকিলকে খুঁজছিস, কিন্তু শাকিল তার গ্রামের বাড়ি গেছে, ফিরতে দেরি হবে। শায়লা জানতে চাইল, তুই কি করে জানলি? স্নেহা বলল, শাকিলের বন্ধু পিয়াল বলেছে। পিয়াল ও স্নেহা তারা একে অপরকে ভালোবাসে। ফ্যামিলিগত দিক দিয়ে কিছুদিনের মধ্যে তারা বিয়ে করবে, সে কথা শায়লাও জানে। শায়লা আর কিছু জানতে চাইল না। পরবর্তী ক্লাসগুলো করলো না, বাড়িতে চলে যাওয়ার জন্য রওনা হলো। রিকশায় উঠে ভাবছে, জীবনটা যদি কাঠ পেন্সিল দিয়ে লেখা লেখা কোনো গদ্য কবিতা হতো, তাহলে ভুলগুলো রাবার দিয়ে মুছে নতুন করে শুদ্ধ করে নিতাম। আমার সেদিনের ভুলের কারণে শাকিল হয়তো মনে কষ্ট পেয়েছে, তাই তো কলেজে আসছে না। এ কয়দিনে শায়লা মনে মনে শাকিলকে হৃদয়ের কুঠিরে শক্ত পিলার হিসেবে দাঁড় করিয়েছে। তাকে নিয়ে নানা স্বপ্নে মেতে উঠেছে। শায়লার এ পরিণতি কি নিজেও জানে না। শায়লা ভাবে, শাকিল কি কোনোদিনও তাকে ভালোবাসবে বা আমার সেদিনের ভুলটুকু ক্ষমা করে দেবে? শায়লা ঘরে ঢুকে গোসল সেরে খাওয়া দাওয়া করলো এবং নিজের রুমে বসে ক্যাসেট প্লেয়ার ছাড়লো। রবীন্দ্রনাথের একটা গান শায়লার খুব প্রিয়। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, আমার হৃদয় পানে চাইনি। আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তোমার কাছে যাইনি। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, আনন্দে তাই ভুলেছিলাম, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃস্বপ্নের গানে সুর দিয়েছে দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি। শায়লার মা রুমে এসে দেখলেন শায়লা গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ছে। মা ভাবছেন মেয়েটা দিন দিন কেমন হয়ে যাচ্ছে, আগে কথায় কথায় রাগ করতো আর এখন কথাই বলে না, কি হয়েছে মেয়েটার? শায়লার গায়ে কাঁথা জড়িয়ে গান বন্ধ করে অন্য রুমে চলে গেলেন। আজ শিমুর বিয়ে। সারা বাড়ি সাজানো হয়েছে রঙিন কাগজ দিয়ে। রান্না রান্না বান্নার কাজ চলছে। পোলাও মাংসের সুবাসে সারা বাড়িটা মৌ মৌ করছে। বেলা দুইটার দিকে বরযাত্রা বরযাত্রা আসবে। শিমু যেন এ বিয়েতে রাজি না। মামা মামি প্রায় জোর করে ওকে বিয়ে দিয়ে দিচ্ছেন। তাদের কাছে শিমু যেন একটা আপদ। তারা ষড়যন্ত্র করেই শিমুকে বিয়ে দিচ্ছেন, কারণ শিমুর বিয়ে হয়ে গেলে শিমুর মামা মামা সমস্ত সম্পত্তি পেয়ে যাবেন। গ্রামের কয়েকজন মিলে শিমুকে বিয়ের গোসল করাচ্ছেন। সকাল থেকে কান্নাকাটি করে চোখ দুটো ফুলিয়ে রেখেছে। শিমুর নানি ছেলের মুখের দিকে তাকিয়ে কিছুই করতে পারছেন না। আর কিছু বললেও ছেলে ও ছেলের বউ যা তা শুনিয়ে দেবে, তাই কিছু না বলে চুপ হয়ে রইলেন। শাকিল ভাবতে পারছে না একটা মেয়ের অমতে বিয়ে দেয়া হয় কিভাবে। শিমুটাও যে কি কান কোনো প্রতিবাদ করছে না। শাকিলের চোখে তখন শায়লার ছবি ভেসে উঠে। শিমুর জায়গায় যদি শায়লা হতো তাহলে কিছু কিছুতেই এ বিয়ে মানত না। আজ আবার কেন জানি শায়লাকে মন শায়লাকে অনেক মনে পড়ছে। তাহলে কি শায়লাও আমাকে না আর ভাবতে পারছে না। একদিকে চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে, বর আসছে বলে। ছোট ছোট ছেলেমেয়েরা গেট ধরে হাঁটছে, না টাকা দিলে গেট ছাড়বে না। গেট।
ছাড়ছে না, ভেতরে যেতে পারবে না। শাকিল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তাদের কথোপকথন, ভালোই লাগছে তার। কখন জানি মনের আয়নাতে ভেসে উঠছে তার মাথার উপর মাথায় টুপুর, সামনে শায়লা দাঁড়িয়ে। পেছন থেকে একটা আওয়াজ এলো, সাথে সাথে শাকিলের ধ্যান ভাঙলো এবং কিছুটা লজ্জাও পেল মনে মনে। বর যখন ভেতরে ঢুকলো তখন সবাই বিয়ের কাজ শুরু করে দিল। শিমুর কাছে একটা কাগজ নিয়ে যাওয়া হলো, সেখানে বিয়ের সমস্ত নিয়মকানুন লেখা থাকে। সবাই শিমুকে নিয়ে বসে আছে। কাজী সাহেব কয়েকটা সূরা পড়লেন কাগজ দেখে দেখে। শিমুর কাছে জানতে চাইলেন সে এ বিয়েতে রাজি আছে কিনা, যদি রাজি থাকে তাহলে কবুল বলতে। শিমুল নীরবে বসে আছে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, অসহায় দৃষ্টি দিয়ে নানির দিকে তাকিয়ে আছে। শিমু ছোটবেলা থেকেই শাকিলকে পছন্দ করত, একথা কখনো বলা হয়নি শাকিলকে। শাকিলের মুখখানি যেন আজ ভেসে উঠছে। তবে কিছু করার নেই, সমাজের এবং তার মামার মামির কঠিন নিয়ম নিয়মগুলো মানতে হবে। সমাজের এই কঠিন নিয়মগুলোর মধ্যে কুরবানি দিতে হবে তার স্বপ্ন চাওয়া পাওয়া। শিমু যখন মনের অজান্তে কবুল বলতে যাবে ঠিক তখনই বাইরে থেকে কান্না শব্দ শুনতে পেল। সবাই বাইরে এসে দেখেন শিমুর হবু বর হার্ট অ্যাটাক করে এখানেই মারা গেছেন। গ্রামের সবাই শিমুকে অপায়া বলে যা তা বলতে শুরু করলো। কেউ একজন বলে ফেলল, জন্মের সময় মাকে খেয়েছে আর এখন হবু বরকে, এমন অপয়া বাপের জন্মেও দেখিনি। শিমুর অঝরে শিমু অঝরে কাঁদছে, বিধাতা তার ভাগ্যে একই লিখছেন তাই ভাবছে। এদিকে সবাই লাশ নিয়ে চলে গেল। গ্রামের সবাই মিলে ঠিক করতে লাগলো শিমুকে সবাই এক ঘরে এক ঘরে করে রাখবে। এতে ইয়াসমিন বেগম আপত্তি জানালেন। তাতে সবাই বলল, একজনের জন্য দশজনের ক্ষতি হতে পারে না। আমাদের মেয়ে আছে, এই মেয়ের ছায়া আমাদের মেয়ের উপর পড়ুক তা আমরা চাই না। ইয়াসমিন বেগম কিছু না ভেবে বলে ফেললেন, ঠিক আছে, আমি আজই আমার নাতি শাকিলের সাথে শিমুর বিয়ে দেব। শাকিলের মাথায় যেন বাড়ি পড়ল। এ কি বললেন দাদি, আমি এ বিয়ে করতে প্রস্তুত নই। আমি শায়লাকে আমার হৃদয়ে হৃদয়ে বসিয়ে বসিয়েছি। মেয়েটা যতই রাগী বা অহংকারী হোক, আমি ভালোবাসা দিয়ে তাকে জয় করব। কিন্তু দাদির কথা রাখতে গিয়ে শাকিল শিমুকে বিয়ে করলো। এ যেন বিয়ে নয়, নিজের মনকে হত্যা করলো। হয়তো বা কখনো সে শিমুকে মন থেকে মেনে নেবে না। এদিকে শিমু তো শাকিলের সাথে বিয়ে হওয়াতে অনেক খুশি, তার স্বপ্ন পূরণ হয়েছে। সে একটাই চেয়েছিল বিধাতার এটাই চেয়েছিল বিধাতার কাছে। শাকিল ও শিমুর বিয়ের বিয়ে হয়ে গেল। শাকিলের দাদি শিমুর নানিকে বললেন, এরকম বিয়ে হয়তো শাকিলের মা বাবা মেনে নেবেন না, তাই আমি তাদের রাজি করিয়ে শিমুকে এখান থেকে নিয়ে যাব। শাকিল ও ইয়াসমিন বেগম বিকেলের দিকে শহরের উদ্দেশ্যে রওনা হয়ে গেল।
আজ কলেজে আমার এই গল্পটা আমি আজকের লাগিয়ে আমি সমাপ্ত করে দিলাম, কারণ গল্পটা অনেক লম্বা। আমি পরবর্তী কোনো একটা ভিডিওর মাঝে আমার গল্পটা তুলিয়া ধরমু। আর আমার গল্পটা যদি ভালো লাগে থাকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমার লগে থাকবা। আর আপনারা জানাইবা যদি আরও মানে নেক্সট পর্ব আপনারা চাইন, তাইলে আমি <clears throat> next next পর্ব দিমু। আর আমি দেখোকা আমি রান্না বান্না করিয়া আমি একটু শপিংয়ের লাগিয়ে আমি একটু বাইরে গেছিলাম, তো আপনারা লগে আমি কই শেয়ার করি শপিংটা, আপনারা যদি ভালো লাগে থাকে। তো আমরা সিলেটের শপিংগুলো আপনারা দেখোকা, আমি আসলে ছবি তুলি মানে ভিডিও করিয়া করিয়া কই যেহেতু গেছি শপিং করাতে আপনারা লগেও ভিডিও করি। তো দেখেন আমার ভিডিও কি লইছে। আর আমি আপনার কাছ থেকে বিদায় নিলাম গিয়ে। আমার ভিডিওর মাঝে যদি আমার কবিতা আমার গল্পের মাঝে যদি কোনো ভুল ত্রুটি করিয়া থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আর বালা থাকবা সব, আমার লাগি বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। আমার পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।